সাদা ভাত,
সাদা ভাত রয়েছে,
এটা হচ্ছে আলু দিয়ে সয়াবিন দিয়ে,
সয়াবিন, এটা ডিম,
সয়াবিন দিয়ে এক ধরনের তরকারি, এটা ডিম রয়েছে, এখানে
তোমার ডাল।
আর এখানে ডাল।
পাঁপড় ভাজা, ডাল, এই হচ্ছে ডিম, পাহাড়ি অঞ্চলের ডিম। আহা হা হা, শীতকালে কুচকে গেছে।
শীতকালে কুচকে গেছে, আমরা কুচকে যাচ্ছি, ডিমগুলো কুচকে গেছে।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো। অপূর্বর অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। ও মানে কি জায়গা থেকে যে ফিরে এসছে আমরা নিয়ে আসতে পেরেছি। দোকানে এ নিয়ে বসে গেছে, দেখো সাইজটা তো ভালোই।
দুটো
কার?
ওর কুসুম খুব প্রিয়।
হুম, কি বলছিস?
দুটো ওই যে বিশ্বাসই হচ্ছে না, ওই যে দুটো কুসুম।
বিবি বিবি
এ ওপর লক করে আমাদের
আমরা এখন দুপুরের লাঞ্চ করব। লাঞ্চে কি কি আছে একটু দেখবো। আচ্ছা, সাদা ভাত রয়েছে,
সাদা ভাত,
এটা হচ্ছে আলু দিয়ে সয়াবিন দিয়ে,
সয়াবিন, এটা ডিম,
সয়াবিন দিয়ে এক ধরনের তরকারি, এটা ডিম রয়েছে, এখানে
তোমার ডাল।
আর এখানে ডাল।
পাঁপড় ভাজা, ডাল। এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া দুপুরের। Zuluk থেকে আমরা একদম সরাসরি সবার সাথে, মনে হচ্ছে পুরো নিউজ চ্যানেলের মতন ভিডিও করছি। শুভদা একদিকে বাড়ছে ভাত, বলে দিয়েছে খাবার দিয়ে দিয়েছি, নিজেরটা নিজে বেড়ে খেয়ে নাও এখানকার, আর কোনো গল্প নাই। আজকে অপূর্বর অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। ও মানে কি জায়গা থেকে যে ফিরে এসছে আমরা নিয়ে আসতে পেরেছি।
আমরা আরো ছবি ফবি তুলতাম, তোমরা থাকলে না, কি করলে শরীর ফাড়ি খারাপ করে।
এমনি চারটে বেজে গেছে, তাড়াতাড়ি চল সুন্দরভাবে খাওয়া দাওয়া করে।
খারাপ হতো না সকালে যদি ম্যাগিটা না খেতাম।
শরীরটা নিঃশ্বাসটা না, নিঃশ্বাস নিয়ে এত সমস্যা হচ্ছিল, এখনো হচ্ছে।
না না না, ওদা
এই যে ভাই এবার আমাদের অয়ন ভাই কিন্তু এখন সবাইকে ভাত বেড়ে দিচ্ছে, ডাল দিচ্ছে।
ওদা ডক্টর হলো।
আর আমাদের অপূর্ব বলেছে ডাল আর ভাত আর ওই পাঁপড় ভাজা খাবে, আর কিছু খাবে না, কারণ ওর শরীরটা ভালো নেই। এদিকে ডিম আছে, আহা হা হা, সুন্দরভাবে।
দেখো ডিম দেখাও,
ভাই আমাকে ডাল দে না।
একটু পাঁপড় নিলাম, দাঁড়া
হুম, ওয়েদারটা দেখো পুরো দেখতে পাচ্ছি না কিছু।
গরমই আছে।
এসে দিলাম।
দে ভাই দে, নিজেদের মতন আর হাতে দে।
পেঁয়াজ নিবি?
হুম, নিজেদের মতন করে খেতে হবে, কিছু করার নেই, কিচ্ছু বলার নেই। দাদা দাদা চলো, হয়তো এই ভিডিওটা কয়টা লেন্দি করতে পারছি না, কথা বলার জোর নেই, গায়ে জোর নেই, অবস্থা খুব খারাপ। যারা পাহাড়ে নিঃশ্বাস প্রশ্বাস নিতে পারবে না, আমাদের একটু কিছুক্ষণ আগে মানে জানিস তো আমাদের ওই শুভদা শুভদা একজন এখানকার মানুষ কি বললো আমাদের, যে বাবা মন্দির অব্দি গেছো ঠিক আছে, এরপরে যেও না, তোমরা নিঃশ্বাসের সমস্যা আছে। কি বলছিল না এখানকার মানুষ বলছে, বলছে সমস্যা হয়ে যাবে তোমাদের
অবশ্যই, হ্যাঁ বলছিল।
ওটা শুনে তো আরো, হ্যাঁ ওটা শুনে তো আমার আরো ভয় লাগছিল।
এবং স্ট্রোক হয়ে যেতে পারে। আর অপূর্ব এত স্টেডি একটা ছেলে, তোমরা দেখেছো অপূর্বকে, ও আজকে পুরো ডাউন খেয়ে গেছে, গাড়ি থেকে নামেনি, এরকম একটা ব্যাপার সত্যি। এই যে ভাই কিন্তু সব নিয়ে নিয়েছে একবারে।
আর নেই
দে ভাই একটা ডিম দে আমাকে। সাবাস ভাই, ঝোল আছে নাকি?
আমার জমে যাচ্ছে।
না, ফাঁকা আছে, আছে আছে।
ঝোল আছে? ওই আছে হালকা পাতলা, ঠিক আছে, আর ঝোল চাইতে হবে না।
বললে মনে হয় হবে না কি করে না,
এই ডিম এখানকার ডিম লাগবে না, হবে না, ঠিক আছে।
ঠিক আছে।
এই হচ্ছে ডিম, পাহাড়ি অঞ্চলের ডিম। আহা হা হা, শীতকালে কুচকে গেছে।
শীতকালে কুচকে গেছে, আমরা কুচকে যাচ্ছি, ডিমগুলো কুচকে গেছে।
হ্যাঁ, এটা তুমি ঠিক বলেছো। ডাল নিয়ে নিয়েছি, আবার ডিমের ঝোল ভাল লাগেনি তাই ডালটা নিয়ে নিয়েছি, কিন্তু ভালো লাগছে।
ডিমের চুল,
ডাললো
হ্যাঁ,
ডিমের চুল।
তরকারিটা, ওটাই আবার আঙুল দিয়ে।
ডিমের চুল কি এ তোমার ডিমের চুল।
হুম, ওটা কোনো ব্যাপার না।
লাইক মোটামুটি সব খাওয়া দাওয়া কমপ্লিট একদম।
একদম।
আমাদের এদিকেও খাওয়া দাওয়া কমপ্লিট। আমার ডিমের এইটুকু অংশ বেঁচে আছে,
তোমার ডিম
আমার পাতের ডিম।
সেটা বলো।
বাবা দোকানে ডিম দোকানে এ নিয়ে বসে গেছে, দেখো সাইজটা তো ভালোই।
দুটো
কার? ওর কুসুম খুব প্রিয়।
হুম, কি বলছিস?
বাকিটা
দুটো ওই যে বিশ্বাসই হচ্ছে না, ওই যে দুটো কুসুম।
বিবি বিবি।